সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আশুলিয়ার হাটে। প্রতি শুক্রবারে আশুলিয়া হাট হয়ে থাকে। প্রতি হাটে এখানে একদম মেশিনে সরিষার তেল ভাঙিয়ে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর একদম পিওর সরিষার তেল এখানে বোতল আর বোতল সাজিয়ে রেখেছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আব্দুল হাই সবুজ।
আব্দুল্লাহ সবুজ। আচ্ছা, যে সরিষাটা কি আপনারা একদম পিওর সরিষা ভাঙিয়ে বিক্রি করতেছেন এখানে?
একদম পিওর।
একদম কি সরিষা এগুলো?
এটা মাকি সরিষা।
মাকি সরিষা। দেখতে পাচ্ছেন এখানে ওনারা ভাঙিয়ে একদম বোতলজাত করে সরাসরি সবার সামনে বিক্রি করছে। আমি একটু দেখাই। এই দেখুন, প্রতি হাটে আপনারা আসেন না?
প্রতি হাটে আসি, এটাকে এখানে পারবেন না, প্রতিদিন বসে প্রতিদিন করে।
পার্মানেন্ট বিক্রি করে থাকেন নাকি? আর কত করে কেজি বিক্রি করেন?
আর 220 টাকা।
220 টাকা। দেখতে পাচ্ছেন এখানে
আবার গাড়িটা দেখলে আবার 250 টাকা লিটার। লিটার 250 গাড়ি, গাড়িটা 250 টাকা লিটার।
গাড়িটা কত? গাড়িটা আচ্ছা 250 টাকা। গাড়িটা কিভাবে করেন আপনারা?
এটা আপনার কারেন্ট দিয়া অটো সিস্টেম বানাচ্ছি, অটো কাঠের গাড়ি শুধু অটোতে করে, গরুতে না করে অটোতে করে।
হ্যাঁ হ্যাঁ, অটোতে করেন। আস্তে আস্তে হয় এটা, এটা খুব স্লো হয় না?
আস্তে আস্তে গাড়ি কোনটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কত করে বিক্রি করছেন?
240।
240। এত দাম কেন?
হ্যাঁ তুই ও বেশি তো ভেজাল বেশি না আমরা।
এত 220 টাকা বিক্রি করে। তাই দেখতে পাচ্ছেন এক একজন এক এক রকম। 240 টাকা, কারণটা কি?
ওই তো এক নম্বর তেল ভাঙা দিচ্ছে না,
এক নম্বর তেল বুঝবে কিভাবে যে এক নম্বর?
ভাঙা দিচ্ছি
বাঙ্গা দিতেছেন। ও বাঙ্গা না,
তা ভাঙা দিত।
এক এক সরিষা এক এক রকম এটা।
হ্যাঁ, মিল বন্ধ থাকে কেন? মিল নষ্ট মিল।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক এক এক রকম দাম, আমরা দামাদামি করে নিতে পারবেন। মূলত 220 টাকা করে বিক্রি করে থাকে এখানে।
মাল দেওয়া নেই, মাল দেওয়া নেই।
আচ্ছা না, খোল কত করে বিক্রি হয়?
500 টাকা।
45 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত করে বিক্রি করছেন আজকে?
290 টাকা, 190, 200 টাকা লিটার।
190-200 টাকা লিটার। আচ্ছা, আপনারা তো কম বিক্রি করতেছেন, কারণটা কি? ওনারা তো 220
কেজির দাম বেশি, 220 টাকা কেজি।
টাকা কেজি আর লিটার হলো 190।
200, আর 200।
এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ তেল বিক্রি করছে ওনারা, একদম ভাঙিয়ে বিক্রি করতেছে।
আসলে বাজার এখানে প্রতিনিয়তই এখানে মানে সরিষা পাওয়া যায়, একদম ফ্রেশ সরিষা, যে কোনো সময় এখানে নিয়ে যেতে পারবেন। তবে হাটের দিন একটু ভিড় বেশি হয়, বিভিন্ন জায়গা থেকে এসে এখানে সরিষা কিনে নিয়ে যায়। এই সরিষা
না গাড়িতে বাংলা ঝামেলা হয়।
কত করে বিক্রি করতেছেন আপনারা? কত করে? 200 টাকা লিটার বিক্রি করতেছেন না? 200 টাকা লিটার, সবাই একই। আর কেজি হলে 190। এখানে দেখা যাচ্ছে আবার গানিঘর, অর্থাৎ গানির তেলও পাওয়া যায় এখানে।
1305 644125।
হ্যাঁ, ওকে, শুনতে পাচ্ছেন। প্রয়োজন পড়লে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা তেল অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, তাই তো? অর্ডার করা যাবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।